প্রবাসীদের সবথেকে কষ্টের কাজ হলো রান্না করে খাওয়া। সারাদিন কাজ করে এসে রান্না করা অনেক বেশি কষ্টের। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে কাজের থেকে আসার সময় গরুর ভুঁড়ি নিয়ে আসছিলাম। অনেকদিন ধরেই খেতে ইচ্ছে করতেছিল, কিন্তু রান্না করার ভয় হইতেছে নিয়ে আসি নাই। আজকে মা থাকলে হয়তো এই কষ্টটা করা লাগতো না। যাই হোক, চলো রান্না শুরু করা যাক। প্রথমে কড়াইয়ের মধ্যে বটের সাথে পানি অ্যাড করে নিয়েছি, তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। কারণ আমার মাকে দেখতাম সবসময় হলুদ গুঁড়া দিয়ে এটাকে সিদ্ধ করতে। তখন মা বলতো যে হলুদ গুঁড়া দিয়ে সিদ্ধ করলে গন্ধ অনেকটা কমে যায় আর কি। যাই হোক, এখন হইতেছে এটাকে সিদ্ধ করে নিব বেশ তিরিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো। তো প্রায় বিশ মিনিট পর আসছি আমি একটু চেক করার জন্য। আর এইদিকে হইতেছে আমার পেটের মধ্যে ইঁদুর দৌড়াদৌড়ি করতেছে, কারণ অনেক বেশি খিদা লাগছে, আর সহ্য করা যাইতেছে না। তো বন্ধুরা এই দেখো, ফাইনালি আমার বট সিদ্ধ করা রেডি। বট রান্না করার জন্য যা যা উপকরণ দরকার আমি আগে থেকে রেডি করে নিয়েছি। ওটা ছিল হইতেছে আদা রসুন পেস্ট, এদিকে হইতেছে পেঁয়াজ কুচি, তারপর আছে হইতেছে টমেটো কুচি করে কাটা, তারপর লঙ্গ, এলাচ, দারচিনি, এইদিকে ছিল হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, কারি পাউডার। তো এখন হচ্ছে আমার রান্না শুরু করার পালা। প্রথমে গরম তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এটাকে এখন ভালো করে কিছু সময় নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর যখন মোটামুটি হয়ে আসবে তখন হইতেছে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো সব কিছু দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এটাকেও একটু নাড়াচাড়া করে বেশ কিছু সময় একটু ভেজে নিব। যখন দেখবো এটা একটু হয়ে আসছে তখন হইতেছে এটার মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দিব। কারণ তেলের মধ্যে টমেটো দিলে কি হয়, টমেটোটা তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। এর জন্য আমি সবসময় তেলের মধ্যে টমেটোটা দেওয়ার চেষ্টা করি। তারপরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দেওয়ার পর এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। তো ফাইনালি আমার ভেজে নেওয়া কমপ্লিট। টমেটো প্রায় মেল্ট হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম কারি পাউডার, আর দিলাম পরিমাণ মতো লবণ। তো এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত তেল না ওঠে। তো এই যে ফাইনালি হইতেছে তেল উঠে গেছে উপরে। তো এখন আমি এই মশলার মধ্যে সিদ্ধ করে রাখা বট দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে মশলার সাথে বটগুলো ভালো করে লেগে যায়। আমি বটগুলোকে মশলার সাথে প্রায় দশ মিনিটের মধ্যে কষিয়ে নিব। এই যে আমার কষানো শেষ। এখন এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিলাম। তো আলুগুলোকে হইতেছে ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে মশলা গায়ে লেগে যায়। তো আলুগুলোকে হইতেছে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। তো ফাইনালি আমার কষানো শেষ। এখন হইতেছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে বিশ থেকে প্রায় পঁচিশ মিনিটের মতো রান্না করব। যারা প্রবাসী ভাই বা বোন আছেন তাদের হয়তো সবারই আমার মতো সারাদিন কাজ করে এসে রান্না করতে অনেক বেশি কষ্ট হয়। কি আর করার ভাই, খেতে তো হবে, তাই না? আমি প্রায় পনেরো মিনিট পরে আসছি চেক করার জন্য। তো এখনও দেখি ভালোই পানি আছে। তো আরও প্রায় দশ মিনিট রান্না করার পরে হইতেছে পানি শুকায় গেছে। এখন আমার হইতেছে সম্পূর্ণ রেডি আমার রান্না করা। তো এখন আমি খাবো। তো আসলে একটা কথা কি, রান্না করতে প্রায় কিন্তু এক ঘন্টা দেড় ঘন্টার মতো লেগে যায়, কিন্তু খেতে কিন্তু পাঁচ মিনিটও সময় লাগে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন একটু, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।